Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নেই, আমি রয়েছি নদিয়া চাকদহ কদম্বগাছিতে। কেন এসেছি না, আমাদেরই একটা রিটেল, আমাদের সাবস্ক্রাইবার এবং এই মুহূর্তে ব্যাংক অফ ইন্ডিয়ার একটা গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে যার হাতে, তার থেকে আমরা অনেক কিছু জানব। বন্ধুরা, আমরা হলাম সেই মাধ্যম যারা এক্সাক্ট ফিল্ডে নেমে এসে মানুষের সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করে এবং তাদের থেকে তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহক সেবা কেন্দ্র আপনি ঠিক কিভাবে পেতে পারেন, সেই গ্রাহক সেবা কেন্দ্র চালাতে গিয়ে আপনি কোন ধরনের সমস্যায় পড়বেন, সুবিধা ঠিক কী কী পাবেন, ব্যাংক আপনার সাথে কতটা কোঅপারেট করবে, কোন কোন কর্পোরেট বিসি আপনাকে এই ধরনের ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র আপনাকে প্রদান করবে, এছাড়াও আরও অন্যান্য সমস্ত তথ্য। এখনকার এই ভিডিওগুলো যদি আপনার মনে কোথাও দাগ কেটে থাকে তাহলে আপনি আমাদের চ্যানেলটাকে যেমন সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu সেখানেও জয়েন করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করবেন না। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি জয়েন করতে পারেন আমাদের এই মুহূর্তগুলোকে দেখার জন্যে বা উপলব্ধি করার জন্যে। যে কোনো ধরনের online business, AEPS, DMT, money transfer, recharge, বিজলি বিল থেকে শুরু করে যে কোনো কাজের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। NSDL payment bank হোক বা প্যান সেন্টার বা প্যান ডিস্ট্রিবিউটার, যে কোনো আইডির জন্য বা IRCTC আইডির জন্যেও আপনি আমাদের কথা একবার ভেবে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, এবার আমরা এই গ্রাহক সেবা কেন্দ্র, ব্যাংক অফ ইন্ডিয়ার যে গ্রাহক সেবা কেন্দ্র যিনি চালাচ্ছেন, যার নামে রয়েছে, তার সঙ্গে আমরা কথা বলবো। এবং এখান থেকে আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। যে কোনো ধরনের অনলাইন কাজের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যাবেন। স্যার, আপনার নামটা যদি একটু বলেন,
সৌমিত্র সাধুখা, কদম্বগাছি, চাকদহ, নদিয়া।
আপনার ঠিকানা, এই যে ব্যাংক অফ ইন্ডিয়ার যে গ্রাহক সেবা কেন্দ্র, এটা আপনি কতদিন ধরে পেয়েছেন?
আমার এটা 4 মাস রানিং চলছে।
রানিং চলছে। স্যার, প্রথমে একটা ডকুমেন্টেশনের প্রশ্ন জিজ্ঞেস করি, IIBF certificate কতটা প্রয়োজন এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র বা AEPS ব্যবসা চালানোর জন্য?
100% এটা প্রয়োজন, মানে এটা ছাড়া, IIBF ছাড়া মানে গ্রাহক সেবা বা AEPS চালানো সামনের দিকে, মানে গ্রাহক সেবা তো পাওয়াই যাবে না, AEPSগুলোও মানে বন্ধ হয়ে যাবে।
অসম্ভব। হ্যাঁ, আগামী দিনে বন্ধ হয়ে যাবে। আজকের ডেটে দাঁড়িয়ে PVR, trade licence, current account, এই তিনটেও এই ব্যবসার জন্য কতটা গুরুত্বপূর্ণ?
সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আছে, 100% দরকার।
মানে 100% একদম দরকার। আচ্ছা, যারা আমরা প্রত্যেক দিন 50,000 1 লাখ টাকা AEPS withdrawal করছি তাদের জন্য ITR কতটা প্রয়োজন?
ওটা 100% ভাবে তাকে ITR এটা ফাইল করে নেওয়া উচিত।
করে নেওয়া উচিত। আপনাকে বলি বন্ধুরা, ITR যদি আপনি করবেন ভাবছেন, আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। একদম লো কস্ট ITR facility পেয়ে যাবেন, একদম 100% ট্রাস্টেবল আমাদের টিম মেম্বার রয়েছে। স্যার, আগে আপনি কি ব্যবসা করতেন? প্রথম থেকেই তো এই 4 মাস হলো আপনি বলছেন একটা গ্রাহক সেবা কেন্দ্র আপনি পেয়েছেন, তো 4 মাস আগে থেকে কতদিন আগে থেকে এই ব্যবসা আপনি করছেন?
না, আমার মোটামুটি 15-20 বছর ব্যবসার লাইনে আছি আমি নিজস্ব, আর তার আগে বাবার সঙ্গে থাকতাম।
বাহ, নিজস্ব। আচ্ছা
তো আমার ফার্স্ট ছিল রিচার্জের, মোবাইল রিচার্জ, সিম কানেকশান এইগুলোর।
আচ্ছা,
তো তখন যে পরিমাণে কাস্টমার ছিল, এখন UPI চলে আসায় কাস্টমার অনেক, মানে 80% কাস্টমার কমে গেছে।
কমে গেছে,
কিন্তু আমাদের যেহেতু ব্যবসাটাকে টিকিয়ে রাখতে হবে, তার জন্য আমাদের এখন অনলাইনের কাজের দিকে ঝোঁক বাড়াতে হচ্ছে।
ঝোঁকটা বাড়াতে হচ্ছে। বেশ। আচ্ছা স্যার, এই যে আপনি ফোনপে বা UPI বললেন, আজকের ডেটে গুগল পে চার্জ বসিয়ে দিয়েছে, ফোনপে থেকে তো রয়েছে, পেটিএম উঠে গেছে গাছে, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমি কাউকে ছোট করছি না, পেটিএম উঠে গেছে গাছে এখন, কারণ পেটিএমকে আবার আগের জায়গায় ফিরে আসতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়।
পরিশ্রম করতে হবে।
এই জায়গাতে রিচার্জ ব্যবসা কিন্তু তার নিজের হারানো জায়গা অলরেডি ঘুরে পেয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে মানুষ আবার দোকানে গিয়ে রিচার্জ করতে বাধ্য হচ্ছে, কারণ এক্সট্রা চার্জ দেওয়ার ভয়ে, তাই তো স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, আগের থেকে আবার বাড়ছে আমাদের রিচার্জ।
বাড়ছে। AEPS ব্যবসায় যে নতুন নতুন সিস্টেম করে দেওয়া হয়েছে, 3 মিনিট অন্তর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, 2 ফ্যাক্টর অথেন্টিকেশনের, এগুলো কতটা ভালো AEPS ব্যবসার জন্য
এটা পুরোপুরি ভালো সিস্টেম এসছে। কারণ আগে কি হতো, দেখা যাচ্ছে দোকানদার থাকলো না, অন্য কেউ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হয়তো তার কাছে থাকে, সে একটা টাকা উইথড্রল করে নিয়ে নিল বা কারোর সঙ্গে ফ্রড করলো। এখন যেহেতু 3 মিনিট পর পর, মানে যে যার নামে আইডি তাকেই দিতে হচ্ছে।
দিতে হবে। এবং এখন যদি কেউ ফ্রড করে তাকে জেনে বুঝে ফ্রড করতে হবে, মানে যে সে জানছে যে আমি নিজে ফ্রড করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানছে ফ্রড করছি,
তো এটার জন্য অনেক মানুষ সচেতন হয়ে গেছে এবং ফ্রডের মাত্রাটা অনেক কমে গেছে।
কমে এসছে।
এরকম কোনো ফ্রডের সাথে আপনি যুক্ত হয়েছেন বা এক্সপিরিয়েন্স হয়েছে, আপনার অভিজ্ঞতা রয়েছে?
এক্সপিরিয়েন্স হওয়া বলতে আমার একটা টাকা ATM দিয়ে তুলতে গিয়ে টাকাটা মানে 2 শটে তা নিচ্ছিলাম, প্রথম শটটাতে 8,000 টাকা আটকে যায়, এবার দ্বিতীয় শটে 8,000 টাকা উঠে আসে।
হুম হুম
এবার আমি তাকে 8,000 টাকা দিয়ে দিই, সে ব্যাংকে গিয়ে রিপোর্ট করে যে দোকানদার আমাকে 8,000 টাকাটা দেয়নি।
চার্জ ব্যাক না, হ্যাঁ হ্যাঁ,
এবার কোম্পানি আমাকে চার্জ ব্যাক দিয়ে দিল। এবার আমি কোম্পানিতে বললাম যে স্যার আপনার তো এটা ফেল্ড হয়েছে, তো আমি তাকে কেন টাকা দেবো, তাহলে আমার অ্যাকাউন্টে দেন।
হুম হুম হুম
বলছে না সেটা ঠিক আছে, আপনি নাকি যেটা সাকসেস হয়েছে সেটাও দেননি।
হুম
বললাম না, সেটা তো আমি দিয়ে দিয়েছি কাস্টমারকে।
সই দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ,
এইবারটা ওরা বললো যে তাহলে এক কাজ করুন, আপনি ভিডিও কলে ওনাকে অন্যায় স্বীকার করান যে আমার এটা ভুল হয়েছে, আর লিখিত দেন।
দিতে, হ্যাঁ
এবারটা আমি সেটা করার পরে দেখলাম আমার চার্জ ব্যাকটা উঠিয়ে নিয়েছে।
উঠে গেল। এবার আসবো sir Bank of India customer service point, 4 মাস হলো পেয়েছেন এনআইসিটি থেকে, সেন্ট্রাল বিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনআইসিটির থেকে।
এই সেন্ট্রাল বিসি আর রিজিওনাল বিসি এর ডিফারেন্স জানতে যদি চান কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করবেন। এনআইসিটি বিসি হিসেবে কত ভালো,
এনআইসিটি বিসি হিসাবে খুবই ভালো।
খুব কোঅপারেট করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোঅপারেটিভ করে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ হলো এনআইসিটির সাথে?
এনআইসিটির সঙ্গে আমার একটা বন্ধু কিছুদিন আগে নিয়েছিল, বছরখানেক আগে।
আচ্ছা,
এবারটা ও আমাকে বলে যে দাদা তুমি তো এই পেস লাইনে কাজ করছো, তো যদি একটা সরকারি ব্যাংক নাও তো যোগাযোগ করতে পারো স্যারের সঙ্গে।
হ্যাঁ,
এবং আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি, উনি ডকুমেন্টেশনের কাগজগুলো আমাকে রেডি করতে বলে, IIBF certificate ready করতে বলে, সেইগুলো আমি রেডি করে ওনার সঙ্গে যোগাযোগ করি এবং উনি করে দেয়।
বাহ। আচ্ছা স্যার, এই যে একটা কাস্টমার সার্ভিস পয়েন্ট পাওয়াটা কি সহজ হয়ে যায় যদি আপনার মানে ক্যাফে বিজনেস থাকে বা এই পেস উইথড্রল করছেন, এরকম কোনো বিজনেসের সাথে যুক্ত থাকলে কি আপনার একটা গ্রাহক সেবা কেন্দ্র পাওয়া একটু ইজি হয়, সহজ হয়?
হ্যাঁ,
যারা অনেকে নতুন গ্রাহক সেবা কেন্দ্র পেতে চাইছেন সেক্ষেত্রে আমি বলবো তাদের কি করা উচিত, কিছু যদি বলেন।
তাদের ফার্স্ট iibf এক্সামটা তাদেরকে দিয়ে কমপ্লিট করতে হবে।
কমপ্লিট করতে হবে, দেন
তারপরে তাকে পুলিশ ভেরিফিকেশান যেসব প্রসেসডিওর আছে সেগুলো কমপ্লিট করে নিতে হবে।
প্রসিডিওর আছে কমপ্লিট করে নিতে হবে, বাস। স্যার, এই ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকের যে এখানে যে ব্রাঞ্চ রয়েছে সেটা কত দূরে?
12 কিলোমিটার।
12 কিলোমিটার। ব্যাংকের ম্যানেজার সাহেবরা কতটা কোঅপারেট করেন আপনাদের সাথে?
পুরোটাই কোঅপারেটিভ করেন।
কোঅপারেট করেন। ব্যাংক থেকে ইন্স্যুরেন্স, লোন বা এইসব বিষয়ে কোনো প্রেশার আপনাকে দেয়?
না, সেটা দেয়নি।
আচ্ছা, আপনি চাইলে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বা দিনের শেষে যে টাকার প্রয়োজন হচ্ছে আপনাদের, ব্যাংক কতটা কোনো লোন বা এইসব কিছু কি দিচ্ছে?
হুম, লোন দিচ্ছে।
মানে আপনার যদি সিভিল ভালো থাকে তবে আপনি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তবে লোন
আর সিভিলের বিষয়টা আপনাকে বলে দিই যে সিভিল ভালো না থাকলে আপনি ব্যাংক বেশি পাবেনই না।
না।
এটা আপনাকে ব্যাংক বিসির একটা ক্রাইটেরিয়া, সিভিল 750+ থাকতে হবে, এটা তো একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 একদম পরিষ্কার।
মানে আপনি অন্য কোথাও লোন নিয়েছেন, বদমাইশি করছেন, দিচ্ছেন না, চেপে রেখেছেন, তাহলে কিন্তু আপনি ব্যাংক বেশি পাবেন না, এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম।
তাহলে বিসি দেবে না।
কোথাও আপনি ক্রেডিট কার্ডের পেমেন্ট নিয়ে আর দিচ্ছেনই না, তাহলে আপনি পাবেন না।
হ্যাঁ,
অ্যাজ এ ব্যাংক বিসি, আপনার ব্যাংক বিসি হওয়ার পর আপনার বিশ্বাসযোগ্যতা কত বেড়েছে স্যার?
বিশ্বাসযোগ্যতা 100% বেড়েছে, আগের থেকে বেড়েছে।
আগের থেকে বেড়ে গেছে। আপনার এই এখানে পার ডে এইটার জন্য কত কাস্টমার আসে এই গ্রাহক সেবা কেন্দ্রে?
গ্রাহক সেবা কেন্দ্রে পার ডে এখন
একটা গড় বলুন না,
50 জন সব মিলিয়ে মিশে
সব মিলে মিশে 50 জন কাস্টমার আপনার ডেলি আসে। কত টাকা খরচ হলো এই ধরনের একটা গ্রাহক সেবা কেন্দ্র পাওয়ার জন্য?
1 লাখ টাকা কাছাকাছি।
কাছাকাছি, মানে ব্যাংকের সিকিউরিটি কোনো রাখতে হয়েছে?
হ্যাঁ, 50,000 টাকা আমাদের ফিক্সড ডিপোজিট করতে হয়েছে এবং ওটা ইয়েতে ওডিতে আবার দিয়েও দিয়েছে।
ফিক্সড ডিপোজিট। আচ্ছা, ওডিতে আপনাকে দিয়ে দিচ্ছে, মানে আপনার সিকিউরিটি ওখানে রয়েছে, সেই পারপাসে আপনাকে আবার ওডি লোনও স্যাংশন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, স্যাংশন করে দিচ্ছে।
আর বাকি আপনার এই equipments, bank charges, registration charges, এই পারপাস কিছুটা টাকা আপনার যাচ্ছে, 22,000 বা 23,000-এর মতো সম্ভবত টাকাটা আপনার যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে। হ্যাঁ,
তো এটা পেতে গিয়ে মানে যেদিন আপনি আবেদন করেছিলেন আর যেদিন আপনি পেলেন, মোটামুটি একটা টাইম কত লাগে?
6 মাস
6 মাসের কাছাকাছি আপনার একটা টাইম আপনার লাগছে।
টাইম লাগছে।
তো আপনি পেয়ে, এটা পেয়ে আপনি কতটা খুশি এবার বলুন স্যার?
আমি খুশি আছি, কাজ ভালো হচ্ছে।
কাজ ভালো হচ্ছে। সৌমিত্রবাবু খুব সরল সাদাসিধা মানুষ, খুব অনেস্টলি কাজ করেন। এবার একটা কথা বলুন স্যার, টাকা আগে দেবেন নাকি আগে রেজিস্টারে সই করাবেন?
আগে রেজিস্টারে সই হবে, আমাদের যে স্লিপটা বার হয় পেমেন্ট স্লিপ, স্লিপে সই হবে, তবে পেমেন্ট পাবে, না হলে নয়।
হ্যাঁ, হুম হুম, না হলে নয়। আচ্ছা, এই পিএসএ কোনো ফ্রড করার চেষ্টা করছে
এই পিএসএ
এই ব্যাংক হয়ে যাওয়ার পরে? মানে কোনো আপনি csp পেয়েছেন, কেউ এসে বলছে আমাকে টাকা উইথড্রল করে দেন, অন্যের আধার কার্ড ছাপ দিচ্ছে বা এসব কিছু?
না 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 না,
বন্ধুরা, এই ধরনের গ্রাহক সেবা কেন্দ্র যদি আপনি কেউ আবেদন করছেন তাহলে আপনার আশা করি বেশ কিছু তথ্য আপনি পেয়েছেন। যে সমস্ত মানুষরা আপনার কাছে এসছেন তাদের জন্য আপনি একটু যদি কিছু বলেন, তাদেরকে কিভাবে আরেকটু ভালো পরিষেবা দিতে পারেন, কাইন্ডলি যদি একটু বলেন,
যারা আসছে তাদেরকে আমরা পরিষেবা যতটা সম্ভব ভালো দেওয়ার চেষ্টা করছি এবং আগামী দিনে আরও ভালোভাবে এদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল একটা ব্যাংক অফ ইন্ডিয়ার একটা গ্রাহক সেবা কেন্দ্রের ভিডিও। আপনারা বহুদিন ধরে বলেছেন একটা ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সেবা কেন্দ্রের ভিডিও দেওয়ার কথা। আজকে সেইটা পাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম নদিয়াতে এবং এটা চাকদাতে, তাই তো স্যার?
চাকদা।
হ্যাঁ। তো বন্ধুরা, যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই অঞ্চলের যে সমস্ত মানুষজন আমাকে ভালোবাসেন, আমাকে দেখেন, তাদেরকে অবশ্যই বলবো সুমিত্র বাবুর সাথে একটু কোঅপারেট করবেন, আরও ভালোবাসা দেবেন, একটু সহযোগিতা করবেন। কখনো লিঙ্ক না থাকলে এসে একটু সময় ওনাকে দেবেন বা একটু সহযোগিতা করবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের বিজনেসকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হতে ভুলবেন না।